হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আজকেও আপনাদের কাছাকাছি। রাখি পূর্ণিমায় সবাইকে জানাই শুভেচ্ছা, হাজার হাজার লাল গোলাপের শুভেচ্ছা জানাই আমার ভাই বোনেরদেরকে। সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি একরকম করে। ভাই থাকতেও রাখি পরাতে পারি না, চার ভাইয়ের চম্পার মতন আমি একা। কিন্তু এ কেমন বনবাস জানি না, আমি হয়েছি নির্বাসনে। আমি কি বুঝবে আমার দুঃখ, কেউ বোঝে না গো আমার দুঃখ। চার ভাইয়ের একমাত্র বোন আমি, কাউকে পরাতে পারিনি রাখি আমি, বলতে পারিনি কোনো ভাইকে আমি শুভেচ্ছা। অনলাইনে নেই আমার ভাইরা, কিন্তু কি করব আমি জানি না। মন খারাপ লাগে আমার, বলতে যে পারি না। কি বলবো আমি, ভাষা যে নেই আমার কাছে তোলা। আমার ভাইদের মধ্যে না আমার মেজদাকে আমি ভীষণ ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম। সে ছোটোবেলাটা ওর সঙ্গে থাকা, ওর সঙ্গে কাটানো স্মৃতিগুলো আজও মনে পড়ে। সে বিয়ে হয়ে চলে গেল অনেক দূরে, পাল্টে গেল ও, কিন্তু আমি ছোট হয়ে ওর ছোট ছোট আবদারগুলো না পূরণ করতাম। আমি ছোট মানুষ, কারণ আমি অনেক ছোটই, কারণ আমার ভিতরে না যখন 1-2 টাকা করে জমাতাম আমি ওকে সব দিতাম, সত্যি। ও জানে এখনও। 1 টাকা 2 টাকা জমালেই বলতো, বোন দে তো, দে তো আমাকে 2 টাকা। আমার কাছে 2 টাকার নোট থাকতো, 5 টাকার নোট থাকতো, 10 টাকার নোট থাকতো, 100 টাকার নোট থাকতো। বাড়িতে কেউ না কেউ আসলে আমাকে টাকা দিয়ে যেত, আর তখন সেই টাকাগুলো জমিয়ে জমিয়ে রেখে দিতাম। তো সেই দিনের কথাগুলো আজকে অতীত, আর সেই মেজদার সঙ্গে আর কথা হয় না। 15 বছর পরে যখন মেজদার সঙ্গে দেখা করতে গেলাম, মানে আমার মেজো ভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম, মেজো ভাই আমার সঙ্গে দেখা করতে আসতো না। আমি ভীষণ দুঃখ পেয়েছিলাম, ভীষণ কষ্ট পেয়েছিলাম। আমি ওর পরে ভীষণ ডিপেন্ডেন্ট ছিলাম যে দুজন, ও আর আমি, তো আমি ওর থেকে আমি হয়তো 4-5 বছরের ছোট বড় মেজদা, কিন্তু আমি ওকে প্রচণ্ড ভালোবাসতাম। আমার ভাই হিসেবে, দাদা হিসেবে আমি ওকে প্রচুর প্রচুর প্রচণ্ড ভালোবাসতাম। কিন্তু ও যেন আমার মুখ দেখতে চায় না। বড় দুঃখ, বড় কষ্ট।
আর বড়জন তো, বড়জনের তো আমি ভীষণ ভয় পাই। মেজোজনকে তো আমি, মানে বড়জনকে আমি ভীষণ ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই বড়জনকে। কিন্তু ও আমার থেকে কত বড়, অনেক বড়। তো মেজদা আমার প্রাণের ভাই, প্রাণের দাদা, আজ ও আমার মুখ দেখতে চায় না। আমি ওর বাড়িতে গিয়ে ভীষণ কান্না করেছি। 15 বছর পরে যখন ওকে দেখলাম, ওর ফ্যামিলি দেখলাম, ওর পরিবার দেখলাম, ও যেন পাল্টে গেছে, একদম পাল্টে গেছে। আমি কোথায় ওর সঙ্গে দেখা করতে গিয়েছি, ও আমাকে দেখার জন্য ছুটে আসবে, আর ও আমাকে দেখা করতে আসেনি। আমি ভীষণ কষ্ট পেয়েছি। সেই কষ্টগুলো না আজকে শেয়ার করে নিলাম। আমি না এখনও কাউকে রাখি পরাইনি, বাস্তব, রাখি কাউকে পরাইনি আমি। চার চারটে, চার চারটে ভাই থাকতে আমি আজকে বনবাসে হয়ে রয়েছি, বনবাসে। না পারি তাদের কাছে যেতে, না তারা আমার কাছে পারে আসতে, না তাদেরকে আমি খবর নিতে পারি। তারা যে ফোন ব্যবহার করে না, তারা যে অনলাইনে আসে না, সেই জন্য। দুঃখের কপাল আমার, কি করি আমি কিছুই বুঝতে পারি না। তো আমার ভাই বোনেদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন আজকে, সবাই মিলে আনন্দ করুন, হইচই করুন, ভালো থাকুন। আমার মেজদাকে নিয়ে আজকে, মেজো ভাইকে নিয়ে আমি কথাটা বললাম। মেজো ভাই আজকে শরীরটা ভীষণ খারাপ, সে আর গলায় বুকে আলসার হয়েছে, আলসার হয়েছে। আর আলসার থেকে ক্যান্সার হতে কতক্ষণ টাইম লাগবে আমি জানি না, ঠিক মতো ট্রিটমেন্ট হচ্ছে না, আমি যেহেতু দেখতে পাচ্ছি না। ও আমার কাছ থেকে অনেক অনেক দূরে থাকে, আমার মুখ দেখতে চায় না ও। কিন্তু ও যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থই কামনা করি, বুঝলেন? অন্যদিন অন্য কথা বলবো, তো রাখলাম। প্রিয় ভক্তগণ, ভালো থাকবেন, আমাকে একটা লাইক করে যাবেন যদি ভালোবাসেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন আসি, tata friend, tata my dear viewers, tata.